Hello guys, welcome back to my channel Priyanka vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালোই আছো, আর আমিও ভালোই আছি। আর আজ হচ্ছে আমার লাস্ট পরীক্ষা, আর সেদিন ফার্স্ট পরীক্ষা ছিল, মানে চারটে পরীক্ষা আমাদের, আজকে লাস্ট পরীক্ষা। তো আজকে যাব কলেজে পরীক্ষা দিতে, আমাদের কলেজে পরীক্ষা হবে। তো এখন যাব কলেজে পরীক্ষা দিতে। আর আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, এখন খাবো, তো তারপরে যাব কলেজে। তো আর আজকে আমার পরীক্ষা, তাও আমি অনেক খুশি, কিন্তু আমি কিছুই পড়িনি, জানি কিছুই লিখতে পারবো না, তাও আমি আজকে অনেক খুশি, জানি না কেন, আমার কোনো টেনশন হচ্ছে না। তো এখন যাবো খেয়ে দিয়ে রেডি হয়ে রেডি হয়ে গেছি, এখন যাবো খেয়ে দিয়ে। তো চলো রাস্তায় যেতে যেতে দেখা হচ্ছে। এই যে আমরা চলে এসেছি, মানে আমি চলে এসেছি, আর এই যে ওরা গাড়িতে বসে পড়েছে। এখন আমরা যাবো বাস স্ট্যান্ড।
হাই,
তো চলো গিয়ে দেখাচ্ছে। এই যে রিয়া, এই যে রিম্পা। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। তো আমরা চলে এসেছি বাস স্ট্যান্ড, এখন বাস আসবে, তারপর বাসে উঠে তারপর যাবো বাস স্ট্যান্ড, মানে কলেজে যাব। তো চলো গিয়ে দেখা হচ্ছে, যেতে যেতে দেখা হচ্ছে।
কলেজ যাবো না, বল বাসে বাসে।
এই যে আমি একটু ফুল এনেছি, সুন্দর পলাশ ফুল, বসন্ত এসে গেছে।
আমাকে আমি একটা উঠিয়ে কুড়িয়ে রাস্তার মাঝখানে পড়েছিল।
তো চলো পরে দেখা হচ্ছে। আমরা বাস থেকে নেমে পড়েছি, আর এখন যাবো একটা দোকানে, তো তারপর যাব কলেজে, বা মানে এই দোকানে গিয়ে ভাইয়ের জন্য একটা ফুটবল কিনবো। তো দোকানে
তো এই দোকানে খেলার সব কিছুই প্রায় পাওয়া যায়, জার্সি, ফুটবল, ট্রফি, তারপরে পারফিউম, ঘড়ি, চশমা, এগুলো সবই পাওয়া যায় এখানে। তো রিয়াও ওখানে ভিডিও করছিল। তো তারপরে এই যে ফাইনালি এই বলটা ভাইয়ের জন্য নিলাম।
আমাদের বল কেনা হয়ে গেছে, বল আর সানগ্লাস কিনেছি আমি একটা, রিয়া একটা। তো এখন যাচ্ছি কলেজে টোটোতে করে, লেট হয়ে গেছে একটু, তাই জন্য কলেজে টোটোতে করে যাচ্ছি, আসার সময় হেঁটেই আসবো। তো চলো পরে দেখা হচ্ছে। আমরা চলে এসেছি কলেজে, এখন যাবো ক্লাসে, তো তারপরে পরীক্ষা দিয়ে তারপর দেখা হবে। তো চলো, তো আমাদের পরীক্ষা শেষ, আর পরীক্ষা মোটামুটি ভালোই হয়েছে, পাস করে যাব। তো এখন একটু বসবো মাঠে, তারপরে বাড়ি যাব।
বাবা সেলিব্রিটি।
এই যে রিয়া সেলিব্রিটি। আর তখন আমি ভাইয়ের জন্য একটা বল আর আমার জন্য একটা সানগ্লাস কিনেছিলাম, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমার সানগ্লাসটা, এই যে
সব ভুল লেগেছে। আরেকটা ছেলে এক
এই যে আমার সানগ্লাস,
এখন
কেমন লাগছে বলো সবাই কমেন্ট করে।
তোর কিছু বলার আছে? আমার আমাকে চিৎকার করে করে আয় না, চিৎকার করে করে লোক।
বল, এইটা ভাইয়ের জন্য বল কিনেছি, ভাইয়ের বার্থডেটা আমি গিফট করলাম এটা ভাইকে।
এ দাঁড়া, এই স্যারটা আবার বাবলুকে খুশি পায়।
ভাইয়ের বার্থডে অনেকদিন আগে চলে গেছে, তো আজকে কিনলাম। রিয়া ও ভিডিও বানাচ্ছে, লজ্জা পাচ্ছে।
এরকম স্যার গ্লাস পড়লে তো খুব ভালো।
এই যে আমাদের কলেজ, এটা মাঠ, কলেজের সাইকেল স্ট্যান্ড ওটা, আর ওইটা আমাদের কলেজ।
এই এবার আমি জিজ্ঞাসা করবো একজন।
ওইখানে যে সেলিব্রিটি আমাদের ইনস্টা কুইন
হুম, তো আমাদের পরীক্ষা হয়েছে মোটামুটি, এবার জানি না কি হবে।
হয়েছে, মোটামুটি পাশ করে যাবো।
আমরা মাঠে আছি একটু পর।
আগের দিনও ভালোই হয়েছিল।
হ্যাঁ, আগেরটা খুব ভালো হয়েছে।
তা এখন যাব ফুচকা খেতে, তা তারপর বাড়ি যাব। তো চলো যেতে যেতে দেখা হচ্ছে। এটা হচ্ছে আমার দিদি, দিদি আমার ফ্রেন্ডও,
আমার বোন, আমরা একসাথেই পড়াশোনা করি ছোটবেলা থেকেই। আমার থেকে ও বেশি বড় না, এই সরি ছোট না,
দেড় বছর বড় আমার থেকে।
হ্যাঁ,
তো চলো ফুচকার দোকানে যাই।
ফুচকা খাই।
এসছি আমরা ফুচকার দোকানে, এখন ফুচকা খাবো আমরা। ওই দোকানে প্রচুর ভিড়, এই দোকানে খাবো। টাকা লজ্জা পাই আমার বান্ধবীগণ।
ফুচকা খাবো, আমাদের ফুচকা দোকানের সামনে দাঁড়িয়ে আছি।
এখন ফুচকা খেয়ে নি, তারপর দেখা হবে তোমাদের সাথে।
প্রিয়াঙ্কা তো রাখে
আজকে আমরা সবাই অনেকদিন পরে কুলফি খাচ্ছি। কেমন টেস্ট বলো, রিভিউ দাও।
ছবি তোলা আর শেষ হচ্ছে না ওদের, খেতে খেতেও ছবি তুলে যাচ্ছে,
এদিকে আয়। পিছন ক্যামেরা কত দেখতে কেমন লাগছে?
আর আমি খেতে খেতে ভিডিও করে যাচ্ছি।
পিছন ক্যামেরা দাও, সামনে ক্যামেরা দাও।
হয়েছে হয়েছে রেডি।
ভালো লাগছে দেখতে? হ্যাঁ,
এখন আমরা যাচ্ছি বাড়ির দিকে, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি।
ও মুন্নুমদন
আমাদের ফুচকা খাওয়া কমপ্লিট, কুলফি খাওয়া কমপ্লিট। এখন যাচ্ছি লস্যি খেতে। ওই দিক দিয়ে বাস স্ট্যান্ড যাবো, তারপরে বাস স্ট্যান্ড থেকে বাসে করে বাড়ি। তো চলো, রাস্তায় প্রচুর গাড়ি যাচ্ছে আর প্রচুর ধুলো উঠছে। আমরা বিরিয়ানি দোকানে বিরিয়ানি খেতে, এখন বিরিয়ানি খাবো, তো তারপর বাড়ি যাব। এই দোকানে আমরা বিরিয়ানি খাবো, চলো যাই। রায় বিরিয়ানি ও মোমো। আমরা বিরিয়ানির দোকানে। এই যে রায়তা,
প্রথমে আপনার কত করে বুঝতে পারছেন?
আর কিছু লাগবে না। চলে এসছে আমাদের বিরিয়ানি।
তো আমাদের বিরিয়ানি চলে আসছে এখন। রিম্পাটা এখনো দেয়নি, দেবে এখানে।
ওইদিকে রিও ভিডিও করছে, ওইদিকে না। চলো খেয়ে তারপর দেখা হচ্ছে। কেমন লাগলো খেয়ে?
অনেক সুন্দর।
রিম্পার এখনো খাওয়া হয়নি, আমার খাওয়া হয়ে গেছে, রিয়ারও খাওয়া হয়ে গেছে, রিম্পার এখনো হয়নি। তো আমাদের বিরিয়ানি খাওয়া কমপ্লিট। এখন আমরা যাচ্ছি বাস স্ট্যান্ডে। বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরে তারপরে বাড়ি যাব।
পেছন দিকে আসিস, আমার দেখতেছি এরকম।
চলে এসেছি আমরা বাস স্ট্যান্ড, আর এখন বাস আছে,
আমরা এখন বাড়ি যাবো একটু পর, এখন বাস পাইনি আমরা।
এখন একটা বাস আছে কিন্তু ওটা প্রচুর ভিড়, তো আমরা পরের বাসে যাব। এই যে রিয়া আর এই যে রিম্পা বসে আছে। আর দেখো বাস স্ট্যান্ডে কত সুন্দর সুন্দর ফুল, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখো বাস স্ট্যান্ডে কত সুন্দর সুন্দর ফুল, এইগুলো গাড়ি পুজো করার জন্য সব প্যাকেটে বেঁধে বেঁধে রেখে দিয়েছে। এখানে গোলাপ ফুল আছে এখানে। আর এই যে আমরা বসে আছি বাস স্ট্যান্ডে।
আর এই জায়গাটা অনেক সুন্দর, এইখানটা অনেক সুন্দর দেখতে, ছোট ছোট ঘর আছে। তো আমরা বাস থেকে নেমে পড়েছি, এখন বাড়ি যাব। আর রিয়াও ভিডিও করছিল।
গাইস আমরা বাস থেকে নেমে পড়েছি, চলে এসেছি, এখন গাড়ি নিয়ে বাড়ি যাব। পেছনে রিয়া। তো চলো বাড়ি গিয়ে একবারে দেখা হবে। তো গাইস আমি বাড়ি চলে এসেছি, আর এই যে আমার ভাই। তো আমি বাড়ি চলে এসেছি আর এসে হাত মুখ ধুয়ে নিয়েছি। তো এখন আর কিছু করবো না, ড্রেস চেঞ্জ করে নেব। তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে তোমরা তো দেখতেই পেলে। তারপর আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর এখন আমি যাচ্ছি পিসি বাড়িতে। বাড়ি এসে আর ভালো লাগছে না, তো তাই ভাবলাম যে পিসি বাড়ি থেকে একটু ঘুরে আসি। মেজো পিসি বাড়ি যাচ্ছি, তো চলো যাই। আমি চলে এসেছি পিসি বাড়িতে। এই যে হচ্ছে আমার পিসি বাড়ি, দাঁড়াও দেখাচ্ছি তোমাদের ব্যাক ক্যামেরা করে। এই যে আমার পিসি বাড়ি, এই যে একটা ছোট্ট তুলসী মন্দির, এই যে আমার দিদি স্টুডেন্ট, এই যে আমার দিদি বই পড়াচ্ছে, টিউশন পড়াচ্ছে আমার দিদি। আর এইরকম আমার পিসি বাড়ির সামনে কত সুন্দর ধান ক্ষেত। আর ওই যে আমার পিসি মুরগির বাচ্চা বের করছে। আর পিসি তোমাদের সবাইকে হাই বলেছে। আর দেখো কত সুন্দর ধান ক্ষেত বাড়ির সামনেই। আর ওদিকে ছাগল প্যা প্যা করছে। ওইটা হচ্ছে লঙ্কা ক্ষেত। আর ওই যে কলা বাগান, কলা গাছ এখন কেটে দিয়েছে, ছোট ছোট কলা গাছ আছে এখনো। আর এই যে হচ্ছে আমার পিসি বাড়ি, এই যে হচ্ছে আমার পিসি, আমার মেজো পিসি। আর ছোট দিদি বাড়ি নেই, ছোট দিদি বোলপুর গেছে ডাক্তার কাছে। তো আমি এখন বাড়ি যাবো, তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো আমি বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।